আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম এই মুহূর্তে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে। এগুলো যে কোনো পার্টি অকেশনের জন্য আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন, তবে যে কোনো ব্রাইডাল অকেশনের মধ্যে এই শাড়িগুলো পরতে পারবেন। সব এক্সক্লুসিভ ফ্যাশনেবল শাড়ি থাকবে আজকের ভিডিওটার মধ্যে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে নেটের মধ্যে, সম্পূর্ণ দুবাই নেটের মধ্যে, খুবই লাক্সারি একটা শাড়ি আর গর্জিয়াস কাজ করা, ম্যাচিং সুতা, কপার জরি, রিয়েল ঝাড়খান্ড স্টোনের এবং মিররে কাজ করা থাকবে। এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। যারা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে একটু এক্সক্লুসিভ পার্টি ওয়ার শাড়ি কালেকশন চান, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। এবং এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। দেখেন বটল গ্রিন কালারটা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা ডিপ জাম কালার ডিজাইনের একটা শাড়ি, কপার জরির কাজ করা, জারদোসি জরি এবং মিরর দিয়ে কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার ফুল কনভার্ট করতে পারবেন। এটা লাইট লেমন কালার, ম্যাচিং সুতা, সিকোয়েন্সের কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা ব্রাইডাল অকেশনের জন্য গর্জিয়াস ব্রাইডাল শাড়ি কালেকশন চান, আমাদের শোরুমে কিন্তু ব্রাইডাল শাড়ি কালেকশনও থাকবে। এটা হচ্ছে ডিপ জাম কালার, সিকোয়েন্স আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে এই শাড়ির মধ্যে, অনেক সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালার। এটার প্রাইসও, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইসের। যারা প্রাইস নিতে চান আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে সাথে সাথে আপনাদেরকে বলে দিবে। এটার কালারটা হচ্ছে বটল গ্রিন, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এটা ফ্যাব্রিকটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ, সম্পূর্ণ ফ্যাশনেবল একটা শাড়ি। আর হচ্ছে এটা পাড়ের প্যানেলটার মধ্যে র্যাফেল কাট ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর লাক্সারি একটা ভাইবের শাড়ি। ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা ভাবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার স্টেপের কালার, জিমিচু ফ্যাব্রিকের মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, খুবই গর্জিয়াস লাক্সারি একটা শাড়ি। এই টাইপের আরও প্রচুর পরিমাণে লাক্সারি পার্টি শাড়ি কালেকশন থাকবে আমাদের শোরুমে। চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জাম কালার, সিকোয়েন্স দিয়ে কাজ। এটা জাম কালার, মাশাআল্লাহ কাজটা দেখেন আর ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা এক্সক্লুসিভ, এগুলা এক্সপেন্সিভ শাড়ি। হ্যাঁ, এগুলা এই যে সরাসকি স্টোনের কাজও থাকবে এর মধ্যে। এটা অফ হোয়াইট কালারটা, ম্যাচিং সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, মিনাকারি সুতার কাজ করা থাকবে শাড়ির মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে একটু রেডিশ মারুন টাইপের একটা কালার, নেট ফ্যাব্রিকের মধ্যে। যারা এই টাইপের দুবাই নেটের শাড়ি চান, একটা গর্জিয়াস শাড়ি পরবেন, লাক্সারি শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে বলবো অবশ্যই এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এটা হচ্ছে লাইট পেস্ট টাইপের একটা কালার, সিকোয়েন্সের কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো।